প্রিয় গাইস, আজকে আমি দেখাবো মিশুক অটোর মোটরের আইসি লাগানোর কাজের দ্বিতীয় পর্ব। আইসি লাগানোর কাজের দ্বিতীয় পর্ব দেখতে থাকুন। আমার মোটরের আইসি লাগানোর ভিডিও আপনারা দেখছেন, আমি মোটরের আইসি লাগাচ্ছি। আর হ্যাঁ ভাই, আমার ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, দেখলে বুঝবেন আমি কিভাবে কাজ করি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের হাতে সবার আগে পৌঁছায়। এখন আমি মোটরের আইসি কানেকশন করতেছি একটা একটা করে। পাঁচটা তার দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। আমার পাঁচটা তার কানেকশন কিভাবে করি আপনারাও দেখে দেখে এইভাবে কানেকশনগুলি চেষ্টা করলেই করতে পারবেন। আমার মোটরের আইসির কানেকশন শেষ। এখন আমি আইসিটি দুই সাইডে দুটো টাই দিয়ে সুন্দর করে টাইট করে বান দিব। বান দেওয়ার পরে মোটরটাকে ফিটিং দিব। দেখেন আমি আইসিটাকে টাই দিয়ে বান দিচ্ছি, আপনারা দেখুন আমার আইসিটা বান দেওয়া। বান দেওয়ার পরে মোটরটা ফিটিং করে দিব। এখন দেখেন কিভাবে আমি কাজ করি। ভিডিও পর্ব ওয়ানে দেখে এসেছেন মোটর খোলা এবং আইসি খোলার ভিডিও। পর্ব টুতে বাকি অংশ দেখছেন। আর যাদের আমার ভিডিও দেখার খুবই ইচ্ছা থাকে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা সবার আগে দেখতে পারবেন। দেখুন আমার আইসিটি তার দিয়ে বান্ধা হয়ে গেছে। এখন আমি ম্যাগনেট ঢুকিয়ে কাভারটি লাগাইয়া দেব। আর ম্যাগনেটটা ঢোকানোর সময় একটু সতর্কতা অবলম্বন করা লাগে, কারণ একটু এদিক ওদিক হলেই হাতের নিচে হাত পড়লে হাতটা ছেঁচে যাবে। সেই হিসাব করে সতর্কতাভাবে বডিটা লাগানো লাগে। দেখেন আমার ম্যাগনেট ঢোকানো শেষ। এখন পিছনের কাভার প্লাস ফ্যান ট্যান লাগিয়ে টোটাল কমপ্লিট দিব। আমার পিছনের কাভার লাগানো হচ্ছে, যেহেতু আইসি লাগানো শেষ। আর হ্যাঁ ভাই, আবার বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টে কিছু বলবেন, ভালো হোক মন্দ হোক একটা কিছু বলবেন। আর আমার ভিডিও দেখার জন্য আমার বেল বাটনটি অবশ্যই টিপ দিয়ে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। আমার কাজের পাশাপাশি আবার তো কিছু গানের ভিডিও আমি টিকটকে ছাড়ি, যেহেতু ইউটিউবেও আমার ছোট ছোট টিকটক ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন। আর যাদের প্রয়োজন আমার সাথে কথা বলার, মোবাইল নাম্বার তো দেওয়াই আছে, কথা বলতে পারেন। দেখেন আমার মোটর লাগানোর ভিডিও, মোটর লাগানো প্রায় শেষ, মোটরের নাট লাগানো শেষ, টাইট দেওয়ার পালা, পরে ফ্যান লাগিয়ে বডি লাগিয়ে দেবো। যাক, আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন নতুন কাজের ভিডিও নিয়ে।
দেন ওকে।
আজকের মতো এখানেই, খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।